এটা প্রশ্ন করছে সুজন চক্রবর্তী গাজীপুর থেকে। তো তিনি বলছে যে মঙ্গল আরতির মাহাত্ম্যটা।
ও রাধে রাধে, চমৎকার প্রশ্ন। মঙ্গল আরতি বলছে, সাধুরা বলছে মঙ্গল আরতি হচ্ছে মঙ্গল যুগ আরতি। যে আরতিতে শুধু মঙ্গলই নিদর্শন হয়। কিরকম? যে এটার নিয়মটা হচ্ছে মঙ্গল যুগ আরতি। মঙ্গল আরতি হচ্ছে একটা ভক্তের জীবনের ফাউন্ডেশন। যদি কারো মঙ্গল আরতি সে ভক্ত না করে তাহলে তার ভক্তি স্থির হবে না। কেন হবে না? ব্রহ্ম মুহূর্তে উঠলে পরে আমাদের 10টা লাভ হয়। 10টা লাভ বলতে প্রথম লাভ কেমন? যারা ভোরে উঠবে তারা কি পাবে? সারা পৃথিবীতে যারা যারা ভজন করতেছে, সারা পৃথিবীর মানুষ সিদ্ধ, অর্ধসিদ্ধ, তারপরে তোমার সাধন সিদ্ধ, তারপরে এরকম বহু সাধক হয়ে গেছে, তাই না? বাবা যারা রয়ে গেছে, তারা যে ভজন করতেছে সেই ভজনের একটা রেশ কি হবে? এই বায়ুমণ্ডলে ঘুরবে। সে যদি নতুন সাধক যদি ভজন নাও করে, সে যদি উঠে বসে থাকে শুধু একটু হাত জোর করে বা একটু একটু ধূপ দ্বীপ হাতে নিয়ে, তাহলে কি হবে? তারা এই সারা পৃথিবীর সাধকের ভজন তারা শেয়ার পেয়ে যাবে। এক নম্বর লাভ। দুই নম্বর লাভ, যারা ভোরে উঠবে, মহাপ্রভু নিত্যানন্দ প্রভু অদ্বৈত প্রভু তারা কথা দিচ্ছে, আমরা প্রতিদিন ভোরে ভক্তদের বাড়িতে বাড়িতে বেড়াতে যাই। কখন যাই? মঙ্গলারতি পরেই যাই, আমরা মঙ্গল সময় যাই 6টার মধ্যে। কোনো ভক্ত যদি প্রতিদিন মঙ্গলারতি করে তাহলে তারা তাদের দর্শন পাবেই পাবে। তৃতীয় লক্ষণ, যারা ভোরে উঠবে তাদের কি হবে? অচলা ভক্তি হবে। রাধারানী আশীর্বাদ। যারা ভোরে উঠবে, ব্রাহ্ম মুহূর্ত 3টা 36-এর পর যারা উত্থিত হবে তাদের রাধারানীর কি হবে? কৃপা বর্ষণ হবে। কেন? তার জন্য অচলা ভক্তি হয়। চার, যদি কেউ কোনো ভক্ত যদি মঙ্গল থেকে আশ্রয় করে তার শরীর ব্যাধিগ্রস্ত হবে না।
5, তিনি পূর্বপুরুষদের আশীর্বাদ প্রাপ্ত হবেন। কেন? সমস্ত কর্মই পূর্বপুরুষরা তাকে আছে তাদের উত্তরসূরির উপর। তারা যদি মঙ্গলরীতি করে, মঙ্গল ধূপ দ্বীপ যদি সিঞ্চন করে, তারা সেখানে পাবে, তাদের আত্মার ঊর্ধ্বগতি হবে। আর পিতৃপুরুষ, মাতৃপুরুষ ইত্যাদি ইত্যাদি যত পুরুষ আছে তারা সবাই কল্যাণে ভাসবে, তাদের ঊর্ধ্বগতি হবে। 6, সমস্ত ভক্তেরা দেখা যাবে মঙ্গলারতি করলে যে আনন্দ অনুভূত হয়, সকাল 7টায় 8টায় করলে সে আনন্দ অনুভূত হবে না। কেন? সময়ের মূল্য। সেই সময় ভগবান, সেই সময় কি হয়, ভগবানের আবেশ সেই ওই সময় থাকে। 6টার পর আবার আরেক আবেশ, আবার 8টার পর আরেক আবেশ। এই আবেশগুলো যদি ভগবান যেভাবে দেয়, ভক্তরা যদি প্রার্থনা সহকারে, মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে, ভক্তি সহকারে আকুলভাবে প্রার্থনা করে, তাহলে মঙ্গল রীতিতে সব সিদ্ধ হবে। কি সিদ্ধ হবে? যে যা চাইবে। একটা ছেলে যদি ভালো পড়াশোনা করে, মঙ্গল রীতিতে পড়াশোনা করুক, মনে থাকবে। একজন কর্মী যদি মনে করে আমি ভোরে উঠবো, তাহলে ভোরে উঠে সে মঙ্গলারতি করার পর যে এনার্জি পাবে, সে সমস্ত কাজ ভালোভাবে করতে পারবে। গৃহকর্ম বলো, গৃহস্থ কর্ম না শুধু, সমস্ত কর্ম, খেতে খামারের কর্ম, ব্যবসা বাণিজ্য কর্ম, যে কোনো কর্ম সে সাকসেসফুল হবে। কারণ সেই সময় মন থাকে কনসেন্ট্রেশনে, একাগ্র থাকে। অন্য সময় মনে থাকে না, অন্য সময় মনটা ভাগ হয়ে যায় নানা ব্যবসার কারণে, জাগতিক কারণে, পারিপার্শ্বিক কারণে। এভাবে শাস্ত্রে বহু বর্ণনা দেওয়া আছে, মঙ্গলারতির বর্ণনা শেষ নাই না। তারপর বলছে নক্ষত্র, নক্ষত্রের প্রভাব মঙ্গলারতিতে স্পর্শ করে, নক্ষত্রের প্রভাব, স্বাতী নক্ষত্র, পূষা নক্ষত্র, অমুক নক্ষত্র, এরা সব ভোরে জাগ্রত থাকে, সূর্য ওঠার সাথে সাথে সব নিষ্প্রভ হয়ে যায় না। আর এমনকি আমাদের হৃদয়ের যে পশুভাব, সেগুলো সব রাত্রে প্রবৃত্ত হয়, কিন্তু মঙ্গলারতি করলে সব নিষ্প্রভ হয়ে যায়। এটাই সংসারের বিধান। প্রেম সে বলো রাধে।
রাধে রাধে।